ঘুরতে যেতে ইচ্ছে করছে, তবে দূরে কোথাও যেতে চান না? তবে ঘুরে আসুন দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর জনপদ থেকে। সাধারণত পেয়ারার জন্য বিখ্যাত এই বারুইপুর। তবে বারুইপুরে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে অনেক অজানা রহস্য। মঙ্গল কাব্যেও উল্লেখ পাবেন বারুইপুরের কথা। ইতিহাস ঘাঁটলে জানতে পারবেন নীলাচলে যাবার পথে এই বারুইপুরে পা পড়েছিল শ্রী চৈতন্যদেবের। আদি গঙ্গার ঘাটে বসে সারা রাত কীর্তন করেন তিনি। 1864 সালে বারুইপুর আদালতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে যোগ দেন। আর এই বারুইপুরে রয়েছে শতাব্দী প্রাচীন এক রাজবাড়ি। কথিত আছে, রাজবল্লভ চৌধুরী নবাবের কাছ থেকে এক সুবিস্তৃত জমি পান। আর এই জমিটি ছিল বারুইপুর থেকে সুন্দরবন পর্যন্ত বিস্তৃত। Hi friends, welcome back to my channel. এখন আমরা দাঁড়িয়ে আছি বারুইপুর রবীন্দ্র ভবনের সামনে। এর উল্টো দিকেই দেখুন একটা রাস্তা আছে, এখান দিয়ে সোজা চলে যাব বারুইপুর রাজবাড়িতে। আপনারা আমার আগের ব্লগে দেখেছেন বারুইপুরে চৌধুরীর ভিলা। আজ আমি দেখাবো বারুইপুর আর এক রাজবাড়ি, এটিও চৌধুরীদের। রায়চৌধুরী উপাধি পাওয়ার পর রাজা রাজবল্লভ রায়চৌধুরী লর্ড কর্নওয়ালিসের সময় বিদেশি কোম্পানিকে দিয়ে এক বিশাল রাজবাড়ি তৈরি করান। 12 মাসে 13 পার্বণ চলত সেই রাজবাড়িতে। দুর্গাপুজো থেকে রথযাত্রা সবই পালিত হতো রাজকীয়ভাবে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বারুইপুরের এই জমিদার বাড়িতে একবার সময় কাটিয়েছিলেন। আর এই বাড়িতে বসেই তিনি দুর্গেশ নন্দিনী উপন্যাস লেখা শুরু করেন। সাহিত্য সম্রাট যে টেবিল চেয়ারে বসে লিখেছিলেন সেটি এখনও সযত্নে রাখা আছে জমিদার বাড়িতে।
এই রাজবাড়িটি অনেকটাই বিস্তৃত। এখানে এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি ভাঙাচোরা অংশ। এখানে মানুষজন আসে, ফটোশ্যুট করে বা আমার মতন যারা আসে তারা ভিডিও করে। কিন্তু এর পাশে খানিকটা পোর্শন আছে যেখানেতে এই রাজপরিবারের লোকজন বসবাস করে থাকেন, আর কিছুটা পোর্শন ভাড়া দেওয়া হয় সিনেমার শুটিংয়ের জন্য। শ্রী অমিয় কৃষ্ণ রায়চৌধুরী হলেন এই রাজবাড়ির বর্তমান মালিক। এনার পূর্বপুরুষ ছিলেন রাজবল্লভ রায়চৌধুরী, আর তার আমলেই তৈরি এই বারুইপুর রাজবাড়ি। এই রাজবাড়িতে তৎকালীন সময় পালন করা হতো সমস্ত পূজা পার্বণ। রথযাত্রা থেকে দুর্গাপুজো কিছুই বাদ যেত না। সবথেকে আকর্ষণীয় ছিল পশু বলি, যা মা কালীর পুজোয় ছিল আবশ্যক। নিঝুম এই রাজবাড়ি গমগম করে যখন সিনেমাওয়ালারা সিনেমা বানানোর কাজে আসেন এখানে। লাইট, ক্যামেরা, অ্যাকশানের ব্যস্ততায় ভয়েরা তখন বাপ বাপ করে পালায় এক প্রকার। শুধু সিনেমা নয়, বিভিন্ন শর্ট ফিল্ম, ধারাবাহিকের শুটিংও হয় এখানে। মেকআপ রুম থেকে শুরু করে শুটিং চালিয়ে যাওয়ার সব রকম ব্যবস্থা আছে এখানে। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে লাল সামনে যে বড় বাড়িটা, এখানেতে লোকজন থাকেন। নামি থেকে নবাগত সব স্তরে শিল্পীদেরই নানা সময়ে আগমন ঘটে বারুইপুর রাজবাড়িতে। আর আপনি যদি মনে করেন ভয় খুঁজবেন, যেতে পারেন, তবে চিন্তা নেই, ভয়েরা এখানে ক্ষতি করেনি আজ অবধি কারো। এই হলো রাজবাড়ির ঐতিহ্যপূর্ণ ইতিহাস। তবে অনেকে বলেন সন্ধ্যার পর নাকি রাজবাড়িটি আলাদা রূপ ধারণ করে, আর এই কথাটিকে যাচাই করার জন্য অনেকেই নাকি সন্ধ্যার পর রাজবাড়িতে প্রবেশ করে থাকেন। প্রত্যক্ষদর্শীদের মতে সন্ধ্যার পর যখন তারা রাজবাড়িতে প্রবেশ করেন তখন কিছুক্ষণ রাজবাড়ি থেকে স্বাভাবিক মনে হলেও সমস্যা শুরু হয় অন্দরমহলে প্রবেশ করার পর থেকে।
যারা প্রবেশ করেছিলেন তাদের মতে তখন থেকেই শুরু হয় একটা গা ছমছমে অনুভূতি। তারা অনুভব করতে পারেন যে রাজবাড়িটি তাদেরকে বেরিয়ে যেতে বলছে। সন্ধ্যার পর মনে হয় রাজবাড়িটি যেন কয়েকশো বছর আগেকার সময়ে পৌঁছে গিয়েছে। রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করার পর থেকেই মনে হতে থাকে রাজবাড়ি তার আলাদা আভিজাত্য যেন আবার ফিরে পেয়েছে। আবার যখন কোনো মানুষ কৌতূহলের বশে একা ওই বাড়িতে সন্ধ্যার পর প্রবেশ করেন, তখন তারা এই ব্যাপারটা অনুধাবন করেন যে তাদের মনে হচ্ছে যে একজোড়া চোখ যেন তাদের দিকেই তাকিয়ে থাকে আড়াল থেকে। অবশ্য সেই অশরীরী কখনো তাদের সামনে আসেননি বা তাদের কোনো রকম ক্ষতিও করেননি। একা সন্ধ্যার পর প্রবেশ করায় এই বাড়িতে রোমহর্ষক অনুভূতি রয়েছে অনেকেরই। সবশেষে বলা ভালো, অনেকেই এই ধরনের অভিজ্ঞতা অনুভব না করলেও যারা করেছেন তাদের কথাও ফেলে দেওয়া যায় না।
মশা আছে, ছোট ছোট।
সত্যি কি মিথ্যে বিশ্বাসের ওপর নির্ভর করে।
আগে আগে চলো।
কী ভাবছেন, আসবেন নাকি ভূত খুঁজতে? তবে আমার প্রকৃত মতামত, এটা কোনোভাবেই হন্টেড প্লেস নয়, এটা একটি হেরিটেজ সাইট। বারুইপুর রাজবাড়ির গল্প আজ এই পর্যন্ত।